আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন বা কাজ করছেন অথবা কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা স্পেশাল ভিডিও। কেননা আপনি কাজ করছেন, আপনাকে কিন্তু অবশ্যই সতর্কতা মেনে কাজ করা দরকার। কেননা আপনারা আমার পাশে মোবাইল স্ক্রিনে দেখছেন যে এখানে আমাকে একটা ভায়োলেশন দেওয়া হয়েছে, যে ভায়োলেশনটা হচ্ছে বুলিং অ্যান্ড হ্যারাসমেন্ট। আসলে কেন আমাকে এই ভায়োলেশনটা দেওয়া হলো এবং আমি কিভাবে এই ভায়োলেশনটা রিমুভ করলাম, আজকে আমি আপনাদেরকে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনি যখন কোনো পেজে কাজ করবেন, আপনার জন্য কোনো কিন্তু কমিউনিটি গাইডলাইন কোনো কিন্তু ছাড় থাকে না। আপনাকে কিন্তু যে কোনো কন্টেন্ট তৈরি করেন না কেন, প্রত্যেকটা কন্টেন্টেরই কিন্তু কমিউনিটি গাইডলাইন কিন্তু সম্পূর্ণভাবে পালন করতে হবে। আপনি যদি কমিউনিটি গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করেন, আপনাকে কিন্তু এরকম ভায়োলেশন দেওয়া হবে, বিভিন্ন ইস্যু দেওয়া হবে। আমি আপনাদেরকে একটা ক্লিয়ার কাট কথা বলে দেই, একটি পেজের চারটি সব থেকে বড় সমস্যা, চার চারটি সব থেকে বড় সমস্যা। এক নম্বরে যে সমস্যা সেটা হচ্ছে ভায়োলেশন। আপনার কন্টেন্টের ভেতরে যখন কোনো কন্টেন্ট কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করবে, তখন কিন্তু আপনার নামে ভায়োলেশন দেওয়া হবে। দুই নম্বর যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে ইস্যু। এটি হতে পারে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, অথবা হতে পারে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু। তিন নম্বরে যে প্রবলেমটা আপনাকে পেজে ফেস করতে হবে, কপিরাইট। হ্যাঁ, প্রতিটা পেজে কম বেশি কিন্তু যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে তাদের কিন্তু একটা টেনশন থাকে যে কখন জানি কপিরাইট চলে আসে, কখন জানি কপিরাইট চলে আসে। চার নম্বরে হচ্ছে রিপোর্ট। আপনার কোনো কন্টেন্ট যদি কোনো ভিউয়ার্সদের কাছে কোনো সমস্যা তৈরি করে বা কোনো সমস্যা মনে করে, তারা কিন্তু আপনার রিপোর্ট করতে পারে। আপনার পেজের এই চারটি সমস্যা কিন্তু সমাধান থাকা খুবই জরুরি, কেননা এই চারটি সমস্যার কারণে কিন্তু একটা পেজের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। এখন আমি আপনাদের সামনে যে স্ক্রিনশটটা আমি দেখিয়েছি, এই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে আমার নামে একটা ভায়োলেশন ইস্যু করা হয়েছে, যেটার নাম হচ্ছে বুলিং অ্যান্ড হ্যারাসমেন্ট। আমাকে কেন এটা দেওয়া হলো চলেন আপনাদেরকে আমি দেখাই। আমি যদি এই তেরো তারিখে চলে যাই, আমাকে এখানে ভায়োলেশনটা দেওয়া হচ্ছে তেরোই মে দুই হাজার চব্বিশ। এটা কিন্তু বর্তমানে সেপ্টেম্বর মাস চলছে, তেরো মে কিন্তু অনেক দূরের একটা ঘটনা। আমি তেরোই মের এই পোস্টটি আমি কিভাবে খুঁজে পাবো, এই জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনারা চলে যাবেন আপনার মেইন প্রোফাইল বা মেইন পেজে। আপনার মেইন প্রোফাইল বা মেইন পেজে গিয়ে দেখবেন থ্রি ডট একটা মেনু আছে, থ্রি ডট একটা টাচ করে দিয়ে জাস্ট দেখবেন স্ক্রল করে দেখতে পারবেন যে ম্যানেজ পোস্ট নামে একটা অপশন আছে। আপনারা জাস্ট এই ম্যানেজ পোস্টে একটা ক্লিক করে দেবেন। ম্যানেজ পোস্টে ক্লিক করে দিলেই আপনার সামনে ইন্টারফেস শো করবে, এখানে একটা ফিল্টার শো করবে। আপনি এই ফিল্টারের ভিতরে জাস্ট আপনার যে দিনের ভায়োলেশনটা দেখাচ্ছে, জাস্ট আমরা যেমন তেরো মে দেখাচ্ছে, আমি কিন্তু এখানে তেরো মে লিখে দিলাম। তেরো মে লিখে দিলে আমি সার্চ করার মাত্রই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি তেরোই মেতে কি কি পোস্ট করেছিলাম, সেই পোস্টের মধ্যে কোন পোস্টের সমস্যা ছিল সেটাকে আমাকে খুঁজে বের করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই একটা পোস্ট, আমার কাছে মনে হচ্ছে যে আমার এই পোস্টার থেকে ভায়োলেশন এসেছে। আমার এই পোস্টটা আমি করেছিলাম একটা লেখা পোস্ট যে কালো জগতের আলো, তাহলে বিয়ের জন্য কেউ কালো মেয়ে খোঁজে না কেন। জাস্ট এই পোস্টটি করার কারণেই কিন্তু আমাকে এই বুলিং অ্যান্ড হ্যারাসমেন্ট কেসটি কিন্তু দেওয়া হয়েছে। এখন আমার কি করণীয়? এই পোস্টের কারণেই কিন্তু আমি ভায়োলেশনটা খেয়েছি। এখন আমার কি করণীয়? আমার অবশ্যই কিন্তু এই পোস্টটিকে ডিলিট করে দিতে হবে। এই পোস্টের উপরে ট্যাপ করে দিলেই এই পোস্টটি কিন্তু একটি ব্লু কালার মার্কে ঢেকে যাবে। ব্লু কালার মার্কেট ঢেকে গেলেই আপনি নিচের দিকে দেখতে পাবেন ডিলিট নামে একটা অপশন আছে। এই ডিলিট নামে অপশনটি টাচ করে দিয়ে পোস্টটি যদি আমি ডিলিট করে দিলাম, তবেই কিন্তু আপনার এই ভায়োলেশনটি চলে যাবে। শুধু তাই নয়, ভায়োলেশনটি চলে যাওয়ার পরে আপনাকে কিন্তু ভবিষ্যতে আরো সতর্কভাবে কাজ করতে হবে। কেননা আপনি যদি বারবার ভায়োলেশনে আসেন, আপনার পেজ কিন্তু রিস্কে চলে যাবে। একটা সময় কিন্তু আপনি রেস্ট্রিকশন খেতে পারেন, হতে পারে সেটা সাত দিনের, একদিনের, তিন মাসের, ছয় মাসের, এরকম কিন্তু রেস্ট্রিকশন খেতে পারেন। তাই আপনারা যদি কোনো আপনার প্রোফাইল বা পেজে ভায়োলেশন আসে, সেই ভায়োলেশনটা কিন্তু আপনারা এইভাবে রিমুভ করবেন এবং আপনার পেজে কিভাবে ভায়োলেশনটা চেক করবেন এই বিষয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও করা আছে, আপনারা সময় করে দেখে নেবেন। তাই আমি সকলকে বলতেছি, আপনারা যখন কাজ করবেন অবশ্যই সতর্কতা মেনে কাজ করবেন, কেননা এরকম ভায়োলেশন যদি আপনার আসে আপনার পেজের জন্য কিন্তু খুবই সমস্যা। আর যদি ভায়োলেশনটা আসে, ঠিক এইভাবে কিন্তু আপনারা ওই দিনের পোস্টটি খুঁজে বের করে আপনারা কিন্তু আপনাদের এই ভায়োলেশনটি কাটিয়ে নিতে পারেন, ওই পোস্টটি কিন্তু সম্পূর্ণ ডিলিট করে দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।